নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জুন মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ ১০ই জুন থেকে ১৬ই জুনের মধ্যে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী রাজযোগ। আর এই ধনলক্ষ্মী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যাবে। আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই কিন্তু খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনলক্ষ্মী রাজযোগ চলাকালীন এমন কয়েকটি শুভ নাম্বার আছে, যেই নাম্বারগুলো দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মীর কৃপা অর্জন করতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে এই জুন মাসের ১০ তারিখ থেকে ১৬ই জুনের মধ্যে যে ধনলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, এই ধনলক্ষ্মী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই ১০ই জুন থেকে ১৬ই জুনের মধ্যে অবশ্যই আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন কিংবা যারা কখনো টিকিট কাটেননি, তাদেরকে যে শুভ সংখ্যাগুলি বলবো, এই সংখ্যা দেখে টিকিট কাটলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে কিন্তু বেশি সময় লাগবে না। তবে এই ধনলক্ষ্মী যোগ কিভাবে তৈরি হচ্ছে সেটা আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুনের দ্বিতীয় সপ্তাহে লক্ষ্মী যোগের যে শুভ সংযোগ ঘটবে, যার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কপাল খুলবে। আসলে এই সপ্তাহে চাঁদ বৃশ্চিক রাশিতে গমন করবে, যার কারণে মঙ্গলের চতুর্থ দৃষ্টি চাঁদের উপর পড়বে এবং চাঁদের উপর মঙ্গলের দৃষ্টির কারণে লক্ষ্মী যোগ তৈরি হবে। আর জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী যোগকে একটি শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচনা করা হয়, কারণ এই সপ্তাহে মিথুন রাশি সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা লক্ষ্মী যোগে লাভ অর্জন করবে। এই সপ্তাহে ৫টি রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ, প্রচুর সুখ, কর্মজীবনে অগ্রগতি হবে। এছাড়াও লক্ষ্মী যোগের মাধ্যমে আপনি কর্মজীবনে বড় সাফল্য অর্জন করতে পারবেন এবং লক্ষ্মী যোগ এই সপ্তাহে সমস্ত রাশির জাতক জাতিকাদের আকস্মিক সুবিধাও দিতে পারে। এবং এই সপ্তাহে অর্থাৎ রাশিচক্রগুলি কেবল কেরিয়ার সাফল্যই পাবে না, সম্পত্তি কেনার সম্ভাবনাও থাকবে। আসুন জেনে নেওয়া যাক যে এই লক্ষ্মী যোগের ফলে আর কোন কোন রাশির জাতক জাতিকাদের সপ্তাহটি ভাগ্যবান হতে চলেছে। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় বৃশ্চিক রাশিকে নিয়ে, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই বলবো। তবে আপনাদেরকে বলবো সেই শুভ সংখ্যাগুলি বলার আগে তাহলে আপনাদেরকে এবার বলি এই লক্ষ্মী যোগ কি। দেখুন, লক্ষ্মী যোগ বা ধনযোগ হলো জন্মছকে একটি বিশেষ রাশিচক্র বা গ্রহের অবস্থান, যা ব্যক্তিটিকে জীবনে অত্যন্ত ভাগ্যবান এবং প্রতিভাবান করে তোলে। এই যোগ থাকলে ব্যক্তি প্রচুর অর্থের অধিকারী হয়, যে কোনো কাজে তার প্রতিভা ফুটিয়ে তুলতে সক্ষম হয়, যার ফলে তাদের দক্ষতা চোখে পড়ার মতো থাকে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে আমরা কিন্তু সকলেই চাই আমাদের সংসার ধন সম্পত্তিতে ভরে থাক, আর এটা আমরা সকলেই চাই, কিন্তু চাইলেই যে হবে তো এমনটা কোনো কথা নেই। কিন্তু সবসময় মনের সব বাসনা পূর্ণ হবে এরকমটাও হয় না, কারণ রাশিচক্রে গ্রহের অবস্থানের হেরফের আমাদের ভাগ্যকে কোনো ক্ষেত্রে খুব ভালো আবার কোনো ক্ষেত্রে খুব মন্দ করে তোলে। তবে আমাদের রাশিচক্রে নানা প্রকার যোগের কথা বলা হয়েছে, তার মধ্যে কিছু যোগ এতটাই ভালো যা জীবনে শুভ বার্তা বয়ে নিয়ে আসে। আর সেই রকম একটা শুভ যোগ হলো লক্ষ্মী যোগ বা ধনযোগ, আর যেটি 10ই জুন থেকে 16ই জুনের মধ্যে তৈরি হচ্ছে। আর এই যোগ রাশিচক্রে থাকে তিনি অত্যন্ত সুখী জীবনযাপন করেন, তার ভাগ্য তুঙ্গে থাকে। তবে রাশিচক্রে গ্রহের কোন অবস্থানে থাকলে এই যোগ সৃষ্টি হয় তাহলে জেনে নিন। লগ্নপতি যদি রাশির অধিপতি ত্রিকোণ অর্থাৎ পঞ্চমভাবে বা নবমে অর্থাৎ ভাগ্যভাবে বা সন্তানভাবে অবস্থান করে, তার সঙ্গে একাদশপতি অর্থাৎ আয়পতির দৃষ্টি যদি ধনস্থানে থাকে এবং দ্বিতীয় কোনো শুভ যোগের সৃষ্টি থাকলে এই যোগের সৃষ্টি হয়। দেখুন, আপনাদেরকে জানালাম যে এই ধনযোগ বা লক্ষ্মীযোগ কি এবং এই ধনযোগ লক্ষ্মীযোগ কিভাবে তৈরি হয়। এবার এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে শুভ সংখ্যাগুলি, সেই সংখ্যাগুলি আপনারা তখনই কাটবেন যখনই দেখবেন যে সেই সংখ্যাগুলি যে টিকিটটি কাটবেন সেটা সামনে এবং পেছনে যদি থাকে তাহলে অবশ্যই কেটে ফেলবেন। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কারণ একই বৃশ্চিক রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ বৃশ্চিক রাশির ব্যক্তি, সবার ভাগ্য সমান নাও যেতে পারে। একই রাশির ব্যক্তির কারোর দেখবেন ভালো সময় যাচ্ছে, আবার কারোর দেখবেন ভালো সময় যাচ্ছে না। কেউ দেখবেন লটারিতে টাকা পাচ্ছে, আবার দেখবেন কেউ লটারিতে টাকা পাচ্ছে না, আবার কেউ দেখবেন চাকরি করছে, আবার কেউ চাকরিতে সফলতা পাচ্ছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে ধনযোগ ও লক্ষ্মীযোগ তৈরি হচ্ছে, এর শুভ প্রভাব একই বৃশ্চিক রাশির ব্যক্তিরা কিন্তু সবাই নাও পেতে পারে। দেখুন, এবার যে নাম্বারগুলো বলছি সেই নাম্বারগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন, কারণ এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই লাকি নাম্বার।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি হলো, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন যে সংখ্যাগুলো বলছি। দেখুন, 2, 23, 20, 15, 48, 77, এই নাম্বারগুলি আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। দেখবেন যখনই এই নাম্বারগুলো থাকবে তখনই যদি পারেন অবশ্যই সেই টিকিটগুলি কেটে ফেলার চেষ্টা করবেন, কারণ ভাগ্য সবার সমান যায় না। আপনার আজকে পড়ছে না, কালকে পড়তেই পারে। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, এই শুভ সংখ্যাগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর রাশিফলের ওপর নির্ভর করে আপনাদেরকে দেওয়া হয়েছে। তবে লটারি কাটলেই যে ভাগ্য খুলবে কিংবা টাকা পাবেন এমন কিন্তু নিশ্চয়তা কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। শুধু রাশিভিত্তিক শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।